নমস্কার দোস্ত, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। মহাত্মা গান্ধীকে গুলি করার পর নাথুরাম গডসে গান্ধী হত্যার বিচার চলাকালীন তার ফাঁসির আদেশের ঠিক আগের মুহূর্তে বিচারকের সামনে কি কি বলেছিলেন, গান্ধীজিকে মারার কারণ হিসেবে তিনি এমন কি বলেছিলেন যে আদালতে সেই সময় উপস্থিত বেশিরভাগ মানুষই কেঁদে ফেলেছিল। আসুন তার এক্স্যাক্ট কথাগুলো জেনে নেওয়া যাক। 1948 সালের 30শে জানুয়ারি, আজ থেকে প্রায় 77 বছর আগে মহারাষ্ট্রের 38 বছরের এক যুবক নাথুরাম বিনায়ক গডসে যে ঘটনাটা ঘটিয়েছিল সেটা ছিল স্বাধীনতার পর ভারতবর্ষের ইতিহাসে সবথেকে বড় কন্ট্রোভার্সি তৈরি করা একটা ঘটনা। ওই দিন বিকাল 5টা 15 মিনিটের সময় বিড়লা হাউসে নাথুরাম গডসে তার হাতে থাকা ইতালির স্মল ক্যালিবার ব্যারেটা পিস্তল দিয়ে একদম পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গান্ধীজির বুকে তিনটে গুলি করে গান্ধীজির মৃত্যু নিশ্চিত করে দেয়। গুলি চালানোর পর তিনি একটুও পালানোর চেষ্টা না করে পুলিশের হাতে ধরা দেয়। তার সঙ্গে আরও 8 জনকে পরে পুলিশ অ্যারেস্ট করে। কিন্তু আশ্চর্যের ঘটনা হলো, বাকি সবাই বিচারের জন্য উকিল ধরলেও নাথুরাম গডসে কোনো উকিল ধরতে চায়নি। কারণ তিনি নিজে বিচারকের সামনে তিনি কেন গান্ধীজিকে মেরেছেন সেটা হয়তো তিনি চিৎকার করে নিজেই বলতে চেয়েছিলেন, যাতে ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের কানে পৌঁছায় তার কথা। প্রসঙ্গত বলে রাখি, গান্ধী হত্যার বিচার ভারতের সুপ্রিম কোর্টে নয়, কোনো হাইকোর্টে নয়, দিল্লির লাল কেল্লায় বিশেষ আদালত তৈরি করে হয়েছিল। আর নাথুরাম গডসে এবং নারায়ণ আপ্টের ফাঁসি হয়েছিল দিল্লির আম্বালা জেলে। তবে গডসে কিন্তু একবারও বলেনি যে তিনি গান্ধীজিকে হত্যা করেনি। এমনকি সেই সময় জওহরলাল নেহরুর সরকারের যে আইনমন্ত্রী ছিল এবং ভারতের সংবিধানের স্রষ্টা ডক্টর বি.আর. আম্বেদকর, তিনি নিজেই এই গডসের ফাঁসি রদ করার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু নাথুরাম গডসের সম্মতি না থাকার কারণে তিনি কিছুই করে উঠতে পারেননি। গডসে বিচার চলাকালীন তার গান্ধী হত্যার কারণ হিসেবে তিনি যে যে কথাগুলো বলেছিলেন, তার প্রথম কারণ ছিল, 1 নম্বর কারণ ছিল যে তিনি ভারতবর্ষকে টুকরো টুকরো করার জন্য তিনি গান্ধীজিকেই দায়ী মনে করতেন। দেশভাগ হওয়ার জন্য ভীষণভাবে নাথুরাম গডসে ব্যথিত হয়েছিল। তাই ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে তার মুখে বারবার একটাই কথা শোনা গেছিল, অখণ্ড ভারত, অখণ্ড ভারত অমর রহে। তার সঙ্গে একইভাবে অখণ্ড ভারত, অখণ্ড ভারত বলে চিৎকার করছিল একই কেসে ফাঁসি হওয়া আরও একজন ব্যক্তি নারায়ণ আপ্টে। দ্বিতীয় কারণ তিনি যেটা বলেছিলেন সেটা ছিল, আপনারা অনেকেই জানেন, ভারত পাকিস্তান ভাগ হওয়ার সময় ভারতের রিজার্ভ ব্যাংকের টাকারও সমান ভাগে ভাগ করা হয়েছিল, পাকিস্তানের অর্ধেক, ভারতের অর্ধেক। কিছু টাকা ভারত আগেই পাকিস্তানকে দিয়ে দিয়েছিল এবং কিছু টাকা বাকি ছিল। এই দেশ ভাগ হওয়ার পরে পরেই পাকিস্তান ভারতের কাশ্মীরে হামলা শুরু করে দেয়।
এবং নির্বিচারে হিন্দু মহিলাদের উপরে অকথ্য অত্যাচার করতে থাকে। পাকিস্তানের অমানসিক বর্বরোচিত ব্যবহারের জন্য তৎকালীন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের রিজার্ভ ব্যাংক থেকে যে টাকা পাকিস্তানকে দেওয়ার কথা ছিল সেই টাকা আটকে দেয় এবং তিনি প্রধানমন্ত্রী নেহরুকে রাজিও করান। তখন আমরা যাকে দেশের পিতা বলি সেই গান্ধীজি কোনো অদৃশ্য কারণে পাকিস্তানকে 55 কোটি টাকা দিয়ে দেওয়ার জন্য নেহরুকে চাপ দিতে থাকেন। কিন্তু ভারতের সরকার, বিশেষ করে সর্দার বল্লভভাই প্যাটেল পাকিস্তানকে বাকি 55 কোটি টাকা দেবে না বলেই একদম দৃঢ় প্রতিজ্ঞ ছিল। অবশেষে গান্ধীজি তার জীবনের শেষ অনশন, অন্তিম অনশন শুরু করেন পাকিস্তানের জন্য। তার অনশনের জন্য এক প্রকার বাধ্য হয়েই ভারত সরকার 55 কোটি টাকা পাকিস্তানকে দিয়ে দিয়েছিল। গান্ধীজির এই শত্রু দেশের জন্য অনশন করা নাথুরাম গডসে তার গান্ধী হত্যার অন্যতম কারণ হিসেবে আদালতে বলেছিল। তৃতীয় কারণ হিসেবে গডসে আদালতে যেটা বলেছিল সেটা ছিল 1947-এর পর পাকিস্তান, পূর্ব পাকিস্তান, ভারতবর্ষ, কলকাতা সহ যেখানে যেখানে হিন্দুদের উপর অত্যাচার করা হয়েছে তার প্রতিবাদে গান্ধীজি একটা শব্দ উচ্চারণ করেনি। এমনটাই নাথুরাম গডসে বিচারকের সামনে গান্ধী হত্যার কারণ হিসেবে তার বয়ানে বলেছিল। এই গান্ধী হত্যার কারণ হিসেবে যে বয়ান নাথুরাম গডসে আদালতে দিয়েছিল সেগুলো প্রকাশ্যে আনা হয়নি। তৎকালীন কংগ্রেস সরকার তার বয়ান প্রকাশ্যে আনা পুরোপুরি নিষিদ্ধ করে রেখেছিল। নাথুরাম গডসের ফাঁসির আদেশ যে বিচারক বহাল রেখেছিল তার নাম ছিল ডিজি খোসলা। এই ডিজি খোসলার লেখা বই the murder of Mahatma থেকে আমরা এই সব তথ্য পরে জানতে পেরেছি। এছাড়াও why I killed Mahatma Gandhi, why I assassinate Gandhi এবং নাথুরাম গডসের ভাই গোপাল বিনায়ক গডসের লেখা বই থেকে আরও বিস্তারিতভাবে আমরা পরে এই বিষয়ে জানতে পেরেছি। দেশ স্বাধীনের পর প্রধানমন্ত্রী কে হবেন এই নিয়ে যখন কংগ্রেসের অভ্যন্তরে ভোটাভুটি হয়, সেই ভোটে বল্লভভাই প্যাটেল নেহরুর থেকে 12 গুণ বেশি ভোট পেয়ে জয়লাভ করেছিল। কিন্তু আবারও গান্ধীজি কোনো অদৃশ্য কারণে সর্দার বল্লভভাই প্যাটেলকে প্রধানমন্ত্রী না করে জওহরলাল নেহরুকে ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী নির্বাচিত করে। গান্ধীজির এই সিদ্ধান্ত গডসেকে আরও ব্যথিত করেছিল। এছাড়াও কেন নেতাজি সুভাষচন্দ্র বসুকে কংগ্রেসের সভাপতি পদ ছাড়তে এক প্রকার বাধ্য করা হয়েছিল, কেন স্বাধীনতা আন্দোলনে নেতাজির আজাদ হিন্দ ফৌজকে গান্ধীর কংগ্রেস সহযোগিতা করেনি, কেন নেতাজির শত্রু হিসেবে ব্রিটিশদের সাথে সাথে কংগ্রেসেরও কিছু নেতার নাম উচ্চারিত হয়ে থাকে, তাহলে কি কংগ্রেসের কয়েকজন নেতা চাইতো না যে নেতাজি দেশে ফিরে আসুক? তাদের কি দেশের ক্ষমতা হাত থেকে চলে যাওয়ার ভয় ছিল? এই প্রশ্নচিহ্ন নাথুরাম গডসের মনের মধ্যে থাকুক বা নাই থাকুক, এখনও অনেক ভারতবাসীর মধ্যে, বিশেষ করে অনেক বাঙালির মধ্যেই কিন্তু এই প্রশ্ন রয়েছে।
যে ব্যক্তি নেতাজিকে পছন্দ করেন না, যে ব্যক্তি বল্লভভাই প্যাটেলকে পছন্দ করে না, সেই ব্যক্তির ব্যক্তিত্ব নিয়ে তো ভারতবর্ষের মানুষের কাছে প্রশ্নচিহ্ন থাকবেই। তো সবশেষে ছোট্ট একটা ঘটনা দিয়ে শেষ করব। ব্রিটিশদের যে প্রধানমন্ত্রী ভারত ছেড়ে চলে যাওয়ার মূল সিদ্ধান্ত নিয়েছিল, সেই ক্লিমেন্ট এটলি 9 বছর পর 1956 সালে ভারত সফরে একবার এসেছিলেন। তখন তিনি তার এক সপ্তাহ সফরকালে তিনি দুদিন পশ্চিমবাংলার রাজভবনে ছিলেন। তো রাজভবনে থাকাকালীন তৎকালীন পশ্চিমবাংলার রাজ্যপাল ফণীভূষণ চক্রবর্তী রাত্রে নৈশভোজের সময় খাওয়ার টেবিলে তাকে জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা আপনারা যে ভারত ছেড়ে চলে গেলেন তার প্রধান কারণ কি ছিল? তার উত্তরে ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেছিল, কারণটা হলো একটাই নাম, আর সেই নামটা হলো নেতাজি সুভাষচন্দ্র বোস। কারণ নেতাজির আজাদ হিন্দ ফৌজ ব্রিটিশদের কাছে হেরে গেলেও ব্রিটিশরা ভয় পেয়ে গেছিল এবং ব্রিটিশদের অধীনে কাজ করা ভারতীয় সৈন্যরা ভারতের বিভিন্ন জায়গায় ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে দিয়েছিল। আর এই সমস্ত সৈন্যদের হাতে যার ছবি ছিল তিনি আর কেউ না, নেতাজি সুভাষচন্দ্র বসু। আর যে ভারতীয় সৈন্য দিয়ে ভারতবর্ষকেই পরাধীন করে রেখেছিল ব্রিটিশরা, তারাই যদি বিদ্রোহ ঘোষণা করে নেতাজির অনুপ্রেরণায়, তাহলে ভারত থেকে পালানো ছাড়া ব্রিটিশদের আর কোনো রাস্তা ছিল না। তিনি গান্ধীর নামেও দু একটা কথা বলেছিলেন, আজ আর সেটা নাই বললাম। আজ গান্ধীকে নেগলেক্ট করা আমাদের উদ্দেশ্য নয়। ব্রিটিশ প্রধানমন্ত্রীর সমস্ত কথোপকথন আমরা জেনেছি ভারতের প্রাক্তন মেজর জেনারেল ডিজি বক্সির লেখা বই বোস অ্যান্ড ইন্ডিয়ান সামুরাই থেকে। নাথুরাম গডসে ঠিক করেছিল না ভুল করেছিল সেটা তো আপনিই বিচার করবেন। আমি শুধু এটুকুই বলতে পারি, নেতাজির সাথে যদি অবিচার করা না হতো, নেতাজির সাথে যদি অন্যায় না করা হতো, তাহলে ভারতের স্বাধীনতা এবং ভারতের স্বাধীনতার পরবর্তী ইতিহাস, সেই সাথে সাথে ভারতের টাকার ছবিটাও বোধহয় পাল্টে যেত। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।